কোন গ্রুপের রক্ত সবচেয়ে কম দেখা যায়? কোন গ্রুপের রক্ত সবচেয়ে কম দেখা যায়?
AB.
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 AB, excellent. সঠিক উত্তর হচ্ছে এবি। এবি গ্রুপের রক্ত কম দেখা যায়। নেক্সট কোশ্চেন, মানুষের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কয়টি? মানুষের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কয়টি? থ্রি।
চারটি।
চারটি।
এক্সেলেন্ট, চারটি। মানুষের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ হচ্ছে চারটি। নেক্সট কোশ্চেন, রক্তের তরল অংশকে কি বলে? রক্তের তরল অংশকে কি বলে?
প্লাজমা।
প্লাজমা।
সিরাম।
প্লাজমা।
একটা বলবেন, দুইজনে দুইটা বলতেছেন।
প্লাজমা এটা।
রক্তের Excellent, plasma.
প্লাজমা।
দুইটা গ্রহণযোগ্য হবে না। কোনটির জন্য রক্ত লাল দেখায়?
হিমোগ্লোবিন।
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 এক্সেলেন্ট, সঠিক উত্তর হচ্ছে হিমোগ্লোবিন। হিমোগ্লোবিনের জন্য রক্ত লাল দেখায়। দেহে অ্যালার্জি প্রতিরোধ করে কোনটি? অ্যালার্জি প্রতিরোধ করে কোনটি?
হিস্টামিন।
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 Excellent, histamine. টান টান উত্তেজনা, উভয় টিম প্রায় সেম সেম মার্কসে আছে। আমরা একটু কঠিন কোশ্চেনে চলে যাচ্ছি। হৃৎপিণ্ডের বেষ্টনকারী পর্দাকে কি বলে? হৃৎপিণ্ডের বেষ্টনকারী পর্দাকে কি বলে?
অপশন দেন।
ওরা বাজার প্রেস করে ফেলেছে, উভয় টিম যদি চাইতো তাহলে দেয়। তো হৃৎপিণ্ডের বেষ্টনকারী পর্দাকে কি বলে? 3, 2, পাস করে দিয়েছে।
নিলয়।
সরি, পেরিকার্ডিয়াম।
নাই।
হৃৎপিণ্ডের বেষ্টনকারী পেরিকার্ডিয়াম বলা হয় হৃৎপিণ্ডের বেষ্টনকারী পর্দাকে।
পেরিকার্ডিয়াম, আমি
ওকে, চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। সর্বজন গ্রহীতা রক্তের গ্রুপ কোনটি? সর্বজন গ্রহীতা, সর্বজন দাতা, সর্বজন গ্রহীতা রক্তের গ্রুপ আছে না? সর্বজন গ্রহীতা।
এবি। ক।
সর্বজন গ্রহীতা রক্তের গ্রুপ। 3।
এবি।
Excellent, AB. সর্বজন গ্রহীতা রক্তের গ্রুপ হচ্ছে এবি।
এবি।
আবারও সেম সেম। কোনটিতে লোহিত রক্ত সঞ্চিত থাকে? কোনটির মধ্যে লোহিত রক্ত কণিকাতে লোহিত রক্ত সঞ্চিত থাকে? প্লীহা, রক্তরস, যকৃৎ, হৃৎপিণ্ড। প্লীহা, রক্তরস, যকৃৎ, হৃৎপিণ্ড।
প্লীহা।
তারা হচ্ছে এক্সিলেন্ট, প্লীহাতে রক্ত সঞ্চিত।
প্লীহাত।
সেম সেম, আবারও চলে যাচ্ছি আমরা তাই পরবর্তী প্রশ্নে।
রক্তরসের পরিমাণে, মানে রক্তরসের শতকরা কত ভাগ পানি থাকে? রক্তের মধ্যে যে রক্তরস থাকে, রক্তরসে প্রায় কত ভাগ পানি থাকে?
অপশন।
10, 45, 55।
বাজার প্রেস করছি এখন কে লেগা?
অনন্য বলতেছে অপশন।
না, আমরা দিছি।
আমরা বাজার প্রেস করছি না, অপশন না।
পানি।
রক্তরসে শতকরা কত ভাগ পানি থাকে?
10%।
10%।
90%।
এক্সেলেন্ট, সঠিক উত্তর হচ্ছে 90%। আর দুইটা কোশ্চেন হবে, শেষ।
ওকে। এই
90% পানি থাকে।
10 মার্কস পিছিয়ে।
আমি কইছি, আমি কমু না, আমারটা শিওর না।
Next question. রক্ত ক্ষরণ বন্ধ হওয়ার প্রক্রিয়ার সাথে যুক্ত কোনটি? রক্তক্ষরণ বন্ধ হওয়ার প্রক্রিয়ার সাথে যুক্ত কোনটি? Thrombin, trypsin, ficin, lipase.
Option.
Thrombin, trypsin, ficin, lipase. 3, 2।
Ficin.
Ficin.
Thrombin.
Excellent, সঠিক উত্তর থ্রম্বিন। সেম সেম হয়ে গেছে। এখন আমরা লাস্ট কোশ্চেন। এই কোশ্চেন যে পারবে সেই টিমই হবে চূড়ান্ত বিজয়ী। ওকে।
ভালো হইছে।
ডেঙ্গু জ্বরের কারণে কোনটি হয়? ডেঙ্গু জ্বরের কারণে কোনটি হয়? অপশন দরকার আছে?
না।
তাই তো পারপুরা।
পারপুরা।
Excellent, purpura. পরবর্তী প্রশ্ন যেহেতু সেম সেম হয়ে গেছে, এর জন্য আবার করা হচ্ছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, রক্তের গ্রুপ নিয়ন্ত্রণ করে কোনটি? রক্তের গ্রুপ নিয়ন্ত্রণ করে কোনটি? অ্যান্টিবডি, অ্যান্টিজেন, বাফার, রক্তের পিএইচ। রক্তের গ্রুপ নিয়ন্ত্রণ করে কোনটি? অ্যান্টিবডি, অ্যান্টিজেন, বাফার, রক্তের পিএইচ।
এটা আমি জানি না।
রক্তের গ্রুপ নিয়ন্ত্রণ করে কোনটি? Antibody, antigen, buffer, pH. Antibody, antigen, buffer, pH. 3, 2।
Antigen.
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 Excellent, antigen. উভয় টিমকেই বিজয়ী ঘোষণা করে দিব।
না, এটাই করলাম।
আবার যে টিম পারবে সে টিম বিজয়ী হচ্ছে। কোন ব্লাড গ্রুপে কোনো অ্যান্টিজেন থাকে না? কোন ব্লাড গ্রুপে কোনো অ্যান্টিজেন থাকে না? A, B, A B, O.
O.
তারা হচ্ছে ও।
এবি।
সঠিক উত্তর হচ্ছে ও। শেষ পর্যন্ত অনেক চড়াই উতরাইয়ের পরে বিজয়ী হচ্ছে ওয়াই টিম। কংগ্রাচুলেশন।